প্রায় কুড়ি বছর ধরে ত্রিপুরা রাজ্যে পেশাগত শিক্ষাদান করে আসছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ইকফাই বিশ্ববিদ্যালয়। এই প্রতিষ্ঠান থেকে পাশ করে আট হাজারের উপরে ছেলে মেয়ে রাজ্য ও দেশ বিদেশের বিভিন্ন জায়গায় সুনামের সঙ্গে কাজ করছেন। শনিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে একথা জানান ইকফাই বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বিপ্লব হালদার। উপস্থিত ছিলেন রেজিস্ট্রার সহ অন্যান্যরা। এদিন তারা প্রসপেক্টাস প্রকাশ করেন। ভাইস চ্যান্সেলর জানান, আইন, ইঞ্জিনিয়ারিং, বিজ্ঞান, নার্সিং, প্যারামেডিকেল সায়েন্স সহ উনষাটটি কোর্স রয়েছে। কানপুর সহ বিভিন্ন আইআইটির ফ্যাকাল্টিরা এই প্রতিষ্ঠানে রয়েছেন। তিনি জানান, সামার স্কুল করারও পরিকল্পনা রয়েছে ছাত্রদের স্বার্থে। ছেলে মেয়েদের কর্মসংস্থানও হচ্ছে দেশের বিভিন্ন জায়গায়। তিনি বিভিন্ন বিষয় তুলে ধরে জানান, বিভিন্ন স্কলারশিপ প্রদান করা পড়ুয়াদের কর্মক্ষমতার উপরে। যারা ইঞ্জিনিয়ারিং, প্যারামেডিকেল পড়তে আসেন তাদের জন্য স্কলারশিপ রয়েছে।
এবং আমরা এখানে যে প্রোগ্রামগুলো কন্টিনিউ করছি, টোটাল ফিফটি নাইন প্রোগ্রামস করছি আমরা। Engineering, technology, science, law, management, education, physical education, special education, yoga, health care, nursing, paramedical science, library science, বিভিন্ন।